সয়াবিন বড়ার সাথে তো বাঙালির অন্যরকম ইমোশন জড়িয়ে থাকে। চলুন তাহলে আজকে এই রেসিপিটাই করে নেওয়া যাক। সবজি দিয়ে সয়াবিন কিভাবে তৈরি করব। প্রথমেই কড়াইতে তেল গরম করে নিয়ে সেখানে সবজিগুলো ভাজি করে নেব। এখানে সবজির মধ্যে আমি আলু, পটল ব্যবহার করেছি। সেগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর সেটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজি করে নেব। সাথে আমি এখানে চারটা কাঁচা ঝালও অ্যাড করে দিয়েছি। সেটা ভালো করে ভাজি হয়ে গেলে এটা তুলে রেখে দেব একটা বাটিতে। তারপর একটা পাত্রে সয়াবিন নিয়ে সেটাকে গরম জলের মধ্যে দিয়ে ভালো করে এক মিনিটের মতো তারপর সেটা ঝুড়িতে করে নিয়ে জল ঝরিয়ে সেটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
সিদ্ধ করে নেব।
লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর এটা ভাজি করার জন্য একদম রেডি। এবার কড়াইতে তেল গরম করে সয়াবিনগুলোকে ভাজি করে নিচ্ছি। সয়াবিন ভাজি করার পর এটা আলাদা করে তুলে রেখে দেবো। এরপর কড়াইতে তেল গরম করে নিয়ে এখানে দুই চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। এর সাথে মশলাও অ্যাড করে দিচ্ছি। মশলার মধ্যে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর যদি ঝাল একটু বেশি খান তবে শুকনো মরিচের গুঁড়াও অ্যাড করে দেবেন। অ্যাড করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আজকে আমি একটা নতুন জিনিস অ্যাড করছি এটার মধ্যে, সেটা হচ্ছে এক চামচ বেসনও অ্যাড করে দিয়েছি। এখানে আপনারা ছোলার ডালের বেসনও অ্যাড করতে পারেন বা মসুর ডালের বেসনও অ্যাড করতে পারেন। এরপর অন্য পাত্রে ফোড়ন দেওয়া তেজপাতা আর শুকনো ঝাল এটার মধ্যে দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে ভেজে রাখা সয়াবিন আর সবজিগুলোও দিয়ে দিলাম। আলু পটল দিয়ে আর সয়াবিন দিয়ে ভালো করে এটা কষিয়ে নেওয়ার পর এখন এটার মধ্যে জল দিয়ে দেবো। আপনারা চাইলে একটু টমেটো অ্যাড করে দিতে পারেন, টমেটো দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে ঢেকে দেবো কিছুক্ষণ ভালো করে রান্না হওয়ার জন্য। তারপর সেগুলো ভালো করে রান্না হলে এটার মধ্যে ঘি অ্যাড করে দিচ্ছি এক চামচ। ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর একই সাথে আমি ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে ভালো করে লবণ দেখে, যদি লবণ লাগে তাহলে এক্সট্রা একটু লবণ দিয়ে গরম মশলা দিয়েই রেডি হয়ে গেল সয়াবিনের তরকারি। এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। Thank you.